একশো তিরিশ কেজি পর্যন্ত এটার ম্যাক্স ক্যাপাসিটি, ঠিক আছে?
আচ্ছা, কত
একশো তিরিশ কেজি পর্যন্ত এটার ম্যাক্স লোড, মানে একশো থেকে একশো দশ কেজি বা বিশ কেজি মানুষ এটাতে অনায়াসে দৌড়াতে বা হাঁটতে পারবে।
যেহেতু বলছে যে চোদ্দ কিলোমিটার, আমরা কিন্তু ডিসপ্লে এবং স্পিডে কিন্তু বুঝে দিলাম।
এই যে চোদ্দ কিলোমিটার,
এটা তো কোনো সাউন্ডই নাই।
একদম সাউন্ড নাই, একদম সাউন্ড নাই। এটা দৌড়ালে বিন্দু মাত্র সাউন্ড হবে না। অনেক টেনশন থাকতে পারে যে উপরতলা থেকে নিচতলা সাউন্ড যাবে কিনা বা এক রুম থেকে আরেক রুমে সাউন্ড যাবে কিনা, মোটেও সাউন্ড।
আচ্ছা,
হাঁটা দৌড়া একটা, তারপর হচ্ছে আপনার মাসাজার সেকেন্ড এবং অ্যাবডোমিনাল এটা হচ্ছে থার্ড, মানে একটা থ্রি ইন ওয়ান বেল্ট একটা ট্রেডমিল।
হুম, আচ্ছা
এটা একটা এয়ার কুশন সাসপেনশন দেওয়া আছে, এইটার কারণে যত এটাতে জাম্প করা হোক না কেন এই সারফেসটাতে, এইটা সব সব অ্যাবজর্ব করে নেবে যত ধাক্কা আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আরেকটা সুবিধা হচ্ছে কি, আপনি যখন হাঁটবেন তখন আপনার গিরালো বা এই যে পায়ের এই অংশটুকু ব্যথা করবে না, এটা একটা সফটনেস দিবে আপনার।
আচ্ছা, যেহেতু অনেক স্পিডও আছে তার জন্য কিন্তু স্প্রিংটা ভালো দরকার।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেক সুন্দর একটা মেশিন দেখতেছি হিউম্যান ট্র্যাকশনের মধ্যে।
জি জি, অ্যাড্রেসটা হচ্ছে তিয়াত্তর নম্বর দোকান, Gym World, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, ঢাকা।
এটা তো দেখবে, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন। আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় আব্দুল্লাহকে পেয়ে যাবেন। তো আব্দুল্লাহ, তোমাদের শপে কি কি পাওয়া যায় একটু যদি বলে দিতা।
জি অবশ্যই। আমাদের শপে হচ্ছে ফিটনেস এবং স্পোর্টস রিলেটেড যা কিছু আছে সব কিছু পাবেন, এবং রিটেল প্রাইসে পাবেন হচ্ছে এবং ইম্পোর্টেড প্রাইসে পাবেন। আমাদের সমস্ত প্রোডাক্ট যা কিছু আছে সব আমরা ইম্পোর্ট করে থাকি। সো আমাদের থেকে খুবই ভালো মানের এবং ভালো দামের সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, যেহেতু সামনে শীত আছে, শীতের জন্য কি ধামাকা আছে একটু যদি বলে দিতা।
শীতের জন্য আমাদের হচ্ছে গিয়ে শীতের জন্য যেমন মোস্টলি র্যাকেট খেলে সবাই, তারপরে র্যাকেট কোর্টের যা যা কিছু লাগে, হ্যাঁ কোর্ট তৈরিতে, এবং হচ্ছে গিয়ে যে নেটটা থাকে বা ফেদার থাকে, ব্যাট থাকে, এভরিথিং পেয়ে যাবেন।
আচ্ছা, একদম কিন্তু একদম মনে করেন পাইকারি প্রাইসে পেয়ে যাবেন সরাসরি, যেহেতু ইম্পোর্টার যারা নাকি নিয়ে সেল করতে চান তারা কিন্তু আসতে পারেন আমাদের শপে Gym World.
জি অবশ্যই, অবশ্যই,
আচ্ছা, তো হিউম্যান ট্রাকশনে এটার কত হর্স পাওয়ার আছে, কি কি ব্যবহার করে, কারা ব্যবহার করতে পারবে একটু যদি বলে দিতে আর কি।
জি অবশ্যই। এটা খুবই বেসিক যে ব্যাপারটা হচ্ছে কি, এটা কত হর্স পাওয়ার, এটা স্পিড রেঞ্জ কত, এটা স্পিড রেঞ্জ হচ্ছে কি শূন্য দশমিক আট থেকে চোদ্দ কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা, হিউম্যান ট্রাকশন মূলত এটা কোন দেশ মডেল এটা যদি বলে দিতে।
এটা ইজিপশিয়ান ব্র্যান্ড, হ্যাঁ এটা ইজিপশিয়ান ইজিপশিয়ান মেড, এটা ইজিপ্টে মিশরে মেড হয়েছে এবং আমরা এটা ইম্পোর্ট করেছি ইজিপ্ট থেকে।
আচ্ছা, ইজিপশিয়ান। হুম হুম
এবং এটা হচ্ছে গিয়ে মোটর হচ্ছে two point five horse power peak D C motor, ঠিক আছে?
okay, হুম
এটা ম্যাগনেট ডিসি মোটর এবং ডিসি মোটর জগতে সবচেয়ে ভালো ডিসি মোটর, যারা হোম ইউজের জন্য বেস্ট অপশন এটা।
আচ্ছা,
থ্রি পার্সেন্ট ম্যানুয়াল পাচ্ছেন এর সাথে।
ওকে,
এটা হচ্ছে গিয়ে একটা ভালো যে এলইডি এলসিডি ডিসপ্লে বোর্ড আছে, ড্যাশবোর্ড আছে, এটাতে আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট এবং স্টপ আছে।
আচ্ছা।
এটা হচ্ছে কুইক স্পিড আছে হচ্ছে দুই চার ছয় আট দশ এবং বারো, বাকিটা আপনারা ম্যানুয়ালি হ্যান্ডেল থেকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, আরে কি,
শুধু তাই না, এটার সাথে মাল্টি অপশন আছে, হ্যাঁ এটা মাল্টি অপশনের ট্রেডমিল একটা, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এটার সাথে আপনারা মাসাজার পাবেন। আপনার যদি ব্যাক পেইন থাকে বা থাইতে পেইন থাকে বা আপনার যদি ফ্যাট রিডিউস করতে হয় তাহলে মাসাজারটা অনেক, হ্যাঁ খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির মাসাজার আছে, ঠিক আছে?
আচ্ছা, ভালো কোয়ালিটির একটা মেসেঞ্জার আছে। হুম,
এই মাসাজারটা যদি আলাদা করে কিনতে চান তাহলে দেখা গেছে যে আপনার অনেক প্রায় আট সাত থেকে আট হাজার টাকা প্রাইস পড়বে। তারপরে এখানে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এখানে অ্যাবডোমিনাল ট্রেনিং করতে পারবে, মানে আপনি সিট আপ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আপনি সিট আপ বেঞ্চ আলাদা কিনতে গেলে সেটাতে আপনার দশ থেকে বারো হাজার টাকা একটা খরচ আছে।
তাহলে মেশিনে সিট আপ দিতে পারবে।
হ্যাঁ মেশিনে সিট আপ করতে পারবে। হোম ইউজের জন্য এটা বেস্ট, মানে আপনার ছোট একটা জায়গায় যে আপনি জাস্ট এটা রেখে দিবেন এবং এর মধ্যে আপনি সকল ধরনের স্বাস্থ্য ভালো রাখার জন্য সব এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, ভালো একটা, হুম, ওকে, অনেক সুন্দর একটা মেশিন, হিউম্যান ট্রাকশন।
ঠিক আছে, আপনার বডি স্লিম, আপনার বডি ফিটনেস, আপনার শরীর সুস্থ রাখার জন্য যা যা প্রয়োজন আপনার এই ট্রেডমিলটা আপনাকে সবকিছু প্রোভাইড করবে।
হুম। আচ্ছা, আর এখানে ডিসপ্লেতে কি কি আছে যদি দেখে দিতাম।
ডিসপ্লেতে হচ্ছে কি আপনার স্পিড আছে, হ্যাঁ আপনার কুইক স্পিড আছে দুই চার ছয় আট দশ এবং বারো পর্যন্ত।
হুম।
বাকিটা আপনার যে হ্যান্ডেল আছে এখান থেকে ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে।
আচ্ছা।
হ্যান্ডেল হচ্ছে কি আপনার স্পিড আপ এবং স্পিড ডাউন দেওয়া আছে এবং হচ্ছে কি স্টার্ট এবং স্টপ দেওয়া আছে। শুধু তাই না, এই যে যেটা দেখছেন সিলভার কালার, এটা হচ্ছে আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল করবে।
হুম।
এখানে যখন আপনি হাত রাখবেন তখন এটা সেন্সিং করবে, সেন্সরের মাধ্যমে আপনার এই ড্যাশবোর্ডে শো করবে।
আচ্ছা।
ড্যাশবোর্ডে যে আপনার ক্যালোরি কত পার্সেন্ট বার্ন হচ্ছে এবং সাথে আপনার পালস কতটুকু আছে, আপনি কত ডিস্টেন্স যাচ্ছেন, আপনি কত সময় ধরে দৌড়াচ্ছেন বা হাঁটছেন, সেটা সবকিছু এখানে শো করবে।
আচ্ছা। আচ্ছা, এটা ঘন্টা স্পিড কত একটু যদি বলবো?
এটা স্পিড হচ্ছে গিয়ে শূন্য দশমিক আট থেকে চোদ্দ কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা, এটা একটু ইয়াতে দেখাই দিবা, অনেকে তো বিশ্বাস করতে পারে।
জি হ্যাঁ অবশ্যই দেখা দিবে। এবং একশো তিরিশ কেজি পর্যন্ত এটার ম্যাক্স ক্যাপাসিটি, ঠিক আছে, একশো তিরিশ কেজি পর্যন্ত এটার ম্যাক্স লোড, মানে একশো থেকে একশো দশ কেজি বা বিশ কেজি মানুষ এটাতে অনায়াসে দৌড়াতে বা হাঁটতে পারবে।
আচ্ছা, কত?
মানে এটা হচ্ছে একদম থ্রি ইন ওয়ান একটা ট্রেডমিল, ঠিক আছে। এটাতে হাঁটা দৌড়া একটা, তারপর হচ্ছে আপনার মাসাজার সেকেন্ড এবং অ্যাবডোমিনাল এটা হচ্ছে থার্ড, মানে একটা থ্রি ইন ওয়ান বিল্ড একটা ট্রেডমিল।
হুম। আচ্ছা। আচ্ছা, হিউম্যান ট্রাকশনের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এখন একটু স্পিডটা দেখা যাবে যে কতটুকু স্পিড উঠলো। তুমি যেহেতু বলছো যে চোদ্দ কিলোমিটার পার স্পিড আছে ঘন্টা।
জি অবশ্যই। এটার জন্য আমাদের সবার প্রথম স্টার্ট করতে হবে।
আচ্ছা।
স্টার্ট করার জন্য আপনার পাঁচ সেকেন্ড বা তিন সেকেন্ড সময় নেবে আপনার সেফটির জন্য।
হুম। আচ্ছা।
সবসময় দুদিকে পা রাখবেন যেন আপনার মেশিন যে যে মোটরটা আছে সেটাতে প্রেশার না পড়ে।
হুম।
এটা অন হয়ে যাবে।
অলরেডি কিন্তু চালু চালু হয়ে গেছে।
হ্যাঁ অলরেডি চালু হয়ে যাচ্ছে। আমরা কুইক স্পিড দিয়ে দিব বারোতে একদম।
আচ্ছা। আচ্ছা, একদম বারোতে দিয়ে দিছে।
জি একদম বারোতে দিয়ে দিব।
হুম।
আস্তে আস্তে স্পিডটা আপ হবে, হুট করে হবে না, আপনার সেফটির কথা চিন্তা করে এটা স্পিড আপ হবে।
হুম।
এখানে একটা এমপি থ্রি আপনার কর্ড দেখতে পাচ্ছেন, যেটা এখানে একটা সেকশন আছে, এখানে ফোন রেখে আপনার একটা ভিডিও দেখতে দেখতে বা গান শুনতে শুনতে আপনারা দৌড়াতে পারবেন, হাঁটতে পারবেন, বোরিং লাগবে না আপনার সেফটির জন্য।
ও। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, সাউন্ডটা তো একদম ডলবি সাউন্ড হবে।
হ্যাঁ হ্যাঁ একদম স্মুথ একটা সাউন্ড আসবে, মানে আপনার যেই ট্রেডমিলে আছেন আপনার শোনার জন্য যতটুকু প্রয়োজন, আদার্স পাবলিক যেন আদার্স কেউ ডিস্টার্ব ফিল না করে সেটার জন্য এটা সাউন্ড দেওয়া আছে।
হুম। আচ্ছা, অলরেডি কত চলতেছে?
অলরেডি বারোতে
বারো।
হ্যাঁ চলছে, বারোতে চলছে।
বারো। আচ্ছা।
আমরা স্পিড একটু ইনক্রিজ করে দিই।
হুম। আচ্ছা, এখন কিন্তু স্পিডটা উঠে যেতেছে।
হুম
যেহেতু বলছে যে চোদ্দ কিলোমিটার, আমরা কিন্তু ডিসপ্লে এবং স্পিডে কিন্তু বুঝে দিলাম।
এই যে চোদ্দ কিলোমিটার,
এটা তো কোনো সাউন্ডই নাই।
একদম সাউন্ড নাই, একদম সাউন্ড নাই। এটা দৌড়ালে বিন্দু মাত্র সাউন্ড হবে না। অনেক টেনশন থাকতে পারে যে উপরতলা থেকে নিচতলা সাউন্ড যাবে কিনা বা এক রুম থেকে আরেক রুমে সাউন্ড যাবে কিনা, মোটেও সাউন্ড যাবে না।
আচ্ছা।
এটার সাথে একটা এয়ার কুশন সাসপেনশন দেওয়া আছে, এইটার কারণে যত এটাতে জাম্প করা হোক না কেন এই সারফেসটাতে, এইটা সব সব অ্যাবজর্ব করে নেবে যত ধাক্কা আছে।
আচ্ছা। ওকে।
হ্যাঁ এটা আরেকটা সুবিধা হচ্ছে কি, আপনি যখন হাঁটবেন তখন আপনার গিরালো বা এই যে পায়ের এই অংশটুকু ব্যথা করবে না, এটা একটা সফটনেস দিবে আপনার।
আচ্ছা, যেহেতু অনেক স্পিডও আছে তার জন্য কিন্তু স্প্রিংটা ভালো দরকার।
জি হ্যাঁ।
আচ্ছা।
আর এটা হচ্ছে একটা মেজর সেফটি লক। এটা যখন আপনার সেফটির কথা চিন্তা করে করা হয়েছে, এটা যখন আপনি টান দিবেন মেশিন জাস্ট দুই থেকে তিন সেকেন্ড,
মানে ঘন্টা চার ঘন্টা চোদ্দ কিলোমিটারের অবস্থা কিন্তু একদম দুই কি তিন সেকেন্ডের মধ্যে স্মুথলি বন্ধ হয়ে গেছে।
মাত্র দুই সেকেন্ড, দুই সেকেন্ডের মধ্যে স্মুথলি বন্ধ হয়ে যাবে। এটা আপনার সেফটি কথা চিন্তা করে, মেশিন যদি হুট করে বন্ধ হয়ে যায় আপনি ছিটকে গিয়ে পড়তে পারেন, আপনি ব্যথা পেতে পারেন।
আচ্ছা
এখন এটা যখন আবার দিয়ে দিবেন তখন এভরিথিং আগের মতো হয়ে যাবে।
আব্দুল্লাহ, এটা গ্যারান্টি ওয়ারেন্টিটা কতটুকু একটু যদি বলে দিতেন।
এটার যেহেতু আমরা এটার ইম্পোর্টার, আমরা আমাদের কাছে এটার হিউজ প্রোডাক্ট আছে, এটা স্পেয়ার পার্টস আছে। এটা আর একটা কথা বলে রাখি যে এটার এত পরিমাণ ডিমান্ড ছিল, এটা কিন্তু আমরা আবার রিস্টক করেছি প্রোডাক্টটা, ঠিক আছে?
আচ্ছা
ট্রেডমিলটা আমরা আবার রিস্টক করেছি, এটা আমাদের স্টক হাউসে আবার আনলোড হয়েছে এবং আমরা যা অনেককেই অনেক কাস্টমারকে আমরা নিরাশ করেছি, আমাদের কিছু করার ছিল না। বাট আমরা যারা অলরেডি মানে অনেকেই আসলে প্রি অর্ডার দিয়ে রেখেছে যে তাদের এই মেশিনটা আসলে লাগবে, তো সেই খাতিরে সেজন্য আমরা এটাকে আবার আপনাদের সামনে প্রেজেন্ট করছি, যেন আপনারা এটা কি অর্ডার করতে পারেন, আপনাদের ঘরে এটাকে নিয়ে আপনার এবং আপনার পরিবার স্বাস্থ্য সুনিশ্চিত করতে পারেন। তো যেটা বলছিলাম এটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে। এটার গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলি, এটা হচ্ছে কি এক বছরে পাবেন আপনার মোটরের গ্যারান্টি, এক বছরের।
আচ্ছা, মোটর গ্যারান্টি এক বছর। ওকে,
এবং এই যে যে বেল্টটা দেখছেন এটা কমার্শিয়াল লেভেলের একটা বেল্ট, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, এটা কমার্শিয়াল লেভেলের বেল্ট। তারপরে এটাতে আমরা দুই বছরের গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি না, একদম দুই বছরের গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে?
দুই বছর গ্যারান্টি। ওকে,
আর পুরো মেশিনে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আফটার সেল সার্ভিস পাঁচ বছরের পরও আপনারা আজীবন পাবেন ইনশাআল্লাহ।
পাঁচ বছর সার্ভিস। ওকে, ইনশাআল্লাহ ভালো একটা সুবিধা কিন্তু বলে দিচ্ছে।
যারা হচ্ছে হোম ইউজের জন্য মানে একদম প্রিমিয়াম লেভেলের একটা ট্রেডমিল চাচ্ছেন, মানে আমি ট্রেডমিল নিয়ে কোনো টেনশনে থাকবো না, এবং যারা জিম সেট আপ করতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে, মানে জিমে যারা ইউজ করবে তাতে বুঝতেই পারতেছেন, জিমে একটা মেশিন ইউজ করবে সারাদিন হচ্ছে গিয়ে আপনার বিশ পঁচিশ জন, পঞ্চাশ জন, একশো জন, আর হোমে ইউজ করবে মনে করেন আপনার চার পাঁচ জন, ছয় জন, দশ জন এরকম। তারপরেও এটা মানে বেস্ট অপশন বাসার জন্য এবং জিমের জন্য।
আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছি যে ফাইভ ইন ওয়ান, কি কি অপশনগুলো আছে একটু তাড়াতাড়ি বলে দেন।
হ্যাঁ, এটা ফাইভ ইন ওয়ান। এটাতে তো হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন একটা হচ্ছে, তারপর হচ্ছে গিয়ে মাসাজার আছে, হ্যাঁ মাসাজার আছে, তারপর হচ্ছে আপনার ডাম্বল আছে, সেকেন্ডলি থার্ডলি হচ্ছে কি আপনার অ্যাবডোমিনাল আছে।
মাসাজার আছে। আচ্ছা, টু, হুম, ওকে, ফাইভ ইন ওয়ান। এরপরে এছাড়া কিন্তু স্পিকার স্পিকার যা আছে এগুলো কিন্তু থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনারা আফটার ইউজের পরে মাসাজার ইউজ ইউজ করতে পারবে, ফ্রি হ্যান্ডের জন্য ডাম্বল গুলো ইউজ করতে পারবে, অ্যাবডোমিনাল করতে পারবে। মানে এটা রাখলে হচ্ছে কি আপনার বাসায় আর কোনো কিছু প্রয়োজন নাই। হ্যাঁ, এই সাসপেনশনটা মানে একদম সমস্ত অ্যাবজর্বেশন নিয়ে নিবে। যত মানুষ যদি একশো, হ্যাঁ যাদের একশো তিরিশ চল্লিশ কি ওয়েট ক্যাপাসিটি, এটা কিন্তু ওয়েট ক্যাপাসিটি প্রায় একশো পঞ্চাশ প্লাস, ঠিক আছে? যারা যাদের ওজন একশো তিরিশ বিশের মতো মানুষ যারা হয় তারা এটাতে ইজিলি হাঁটতে পারবে। এটা সারফেসটা অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক উঁচু এবং ফোল্ডেবল তো আছেই, ফোল্ড করে রাখা যায়, ঠিক আছে?
আচ্ছা, আর পার ঘন্টা স্পিড কত?
ফোল্ড নিয়ে কোনো টেনশন নেই। মানে বাসায় এটার স্পিড হচ্ছে গিয়ে আপনার থ্রি পয়েন্ট হচ্ছে গিয়ে তিন ঘোরা হচ্ছে কন্টিনিউয়াস এবং থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে পিক।
আচ্ছা
হ্যাঁ, ডিসি মোটর এবং magnet D C motor, permanent magnet D C motor, D C motor জগতে সবচেয়ে ভালো মোটর এটা, ঠিক আছে?
আচ্ছা,
স্পিড উঠবে হচ্ছে এক থেকে ষোলো কিলোমিটার পর্যন্ত, এক থেকে ষোলো কিলোমিটার পর্যন্ত স্পিড উঠবে এবং একশো পঞ্চাশ কেজির ওয়েট ক্যাপাসিটি।
আচ্ছা, মোটামুটি কিন্তু এইটা নিয়েও কিন্তু বিস্তারিত ভিডিও করা আছে, ওইটা আপনারা দেখতে পারেন।
যে ভিডিও করা আছে, আমাদের যে পূর্ববর্তী ভিডিওগুলো আছে সেগুলোতে আরো বিস্তারিতভাবে বলা আছে, সেগুলো দেখে নিলে হবে। মানে আমি জাস্ট বলতে চাচ্ছি যে এই দুটো কম্প্যারিজনে যারা অনেকে কনফিউজ থাকে যে ভাইয়া কোনটা নিব, কোনটা ভালো হবে, আপনার যদি ওয়েট, হ্যাঁ আমেরিকান ফিটনেস, কারণ দুটোই ভালো, দুটোই মাল্টি ফাংশন, এটাতে জাস্ট একটা দুইটা ই বেশি আছে, ফাংশন বেশি আছে, হ্যাঁ করার জন্য যারা মনে করতে চান যে জিমে আমার দরকার নেই, আমি বাসায় ইউজ করবো কিন্তু আমি একটা টেনশন ফ্রি থাকবো, তারা এটার জন্য, তাদের জন্য এটা বেস্ট অপশন, ঠিক আছে।
আচ্ছা, হুম, হিউম্যান ট্রাকশন নাকি আমেরিকান ফিটনেস? আচ্ছা, এটা হচ্ছে জিমে জিমে ব্যবহার করার জন্য একটা ভালো একটা মেশিন। আচ্ছা, তো কিভাবে আসবে তোমাদের শপে একটু যদি বলে দিতা।
আমাদের শপে আসার জন্য আপনাকে প্রথমে ঢাকা গুলিস্তান আসতে হবে, তারপরে স্টেডিয়াম মার্কেট, তিয়াত্তর নম্বর দোকান, Gym World, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
পাকিস্তানে আসলে কিন্তু আপনারা সবসময় এসে পেয়ে যাবেন।
জি, আমাদের কাছে হচ্ছে ফিটনেস এবং স্পোর্টসের সমস্ত আইটেম পেয়ে যাবেন এবং ইম্পোর্টেন্ট প্রাইসে পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে Gym World.